প্রিয় দর্শক, কেমন আছেন? উনি হচ্ছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। খুবই ভালো মানুষ। এই যে একটা টাই গুলিস্তান থেকে নিয়েছেন, মনে হয় টাইটা ঠিক মতো পরতেও পারেননি, তার মানে একদম সহজ সরল সাধারণ মানুষ, ঠিক আছে। তাকে জোর করে এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর বিচারপতি বানিয়ে দেয়া হলো। তিনি কখনো এইভাবে রায় টায় দেননি কখনো, কিন্তু তাকে এনে বসানো হয়েছে, তিনি রায় দিয়েছেন। এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওনাকে বলে নাই যে ফাইনাল দিন অর্থাৎ 17 তারিখ এটা লাইভ সম্প্রচার করা হবে, সরাসরি সম্প্রচার করা হবে, সারা বিশ্ব দেখবে। ওনাকে যদি এক বছর আগে এই লাইভ সম্প্রচারের কথাটা বলা হতো, উনি ইংরেজি পড়ে আসতেন, ইংরেজি উচ্চারণ কিভাবে হবে সাইফুরসে তিনি কোর্স করতে পারতেন, কিন্তু তাকে সেই সুযোগ দেয়া হয়নি। তার চাওয়া না চাওয়ার উপরে গুরুত্ব দেওয়া হয়নি। কি করেছে তাজুল ট্রাইব্যুনাল, সেটা লাইভ সম্প্রচার করে দিয়েছে। এখন লাইভ সম্প্রচার করে দিয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এখন সারা পৃথিবীর মানুষ তো এটা দেখেছে, বাংলাদেশেও যারা ইংরেজি ভালো বোঝে তারা ওনার কথা বোঝে নাই, আন্তর্জাতিকভাবে তো কেউ বুঝতে পারবে না উনি কি ইংরেজি পড়েছেন, কি রায় পড়েছেন। এখন কেউ কেউ বলছে যে ওনার পড়া ইংরেজিকে আবার বিদেশি সাংবাদিকরা হয়তো ইংরেজিতে ট্রান্সলেট করে দেবে, নয়, ইংলিশ টু ইংলিশ। এখন গুগল এআই আছে, অসুবিধা নাই, এআই যেহেতু আছে, ইংলিশ টু ইংলিশ ট্রান্সফার করতে হবে। কারণ উনি যেটা পড়েছেন, যত ধীরে ধীরে পড়েছেন, জাতিকে খুব কষ্ট দিয়েছেন। কেউ কেউ বলছেন যে উনি আরো মানে উচ্চারণ ভালো হলে আরো সুন্দর করে যদি ফ্লুয়েন্টলি পড়ে যেতেন, এটা বিচার কার্যক্রম আরো 1 ঘন্টা আগে শেষ হতো। কিন্তু যাই হোক, তিনি ধীরে ধীরে তবুও চেষ্টা করেছেন, তো চেষ্টা করেছেন, উচ্চারণ, স্পেলিং, কোনটার অর্থ কী, সব কিছু বুঝতে তার সময় লেগেছে। তারপরও তিনি পড়েছেন। সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠানে পড়া এত সোজা না, তারপরও তিনি পড়েছেন। আমরা বুঝি বা না বুঝি, বিশ্ববাসী বুঝুক বা না বুঝুক, তিনি তো পড়ে রায় দিয়ে দিয়েছেন, সিদ্ধান্ত দিয়েছেন। আচ্ছা, যাই হোক, এখন সরাসরি সম্প্রচার হওয়ার কারণে যেটি হয়েছে যে এখন ওই দর্শক বুঝে গেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভিতরে আসলে কি হয়। ওনারা যা হাসাহাসি গল্প সল্প করেন, আমরা টুকটাক দেখেছি, চা নাস্তা খান, নিজেরা নিজেরা আলাপ আলোচনা করেন, আমরা সেটা দেখেছি। তবে সরাসরি সম্প্রচার করাতে জাতি খুব উপকৃত হয়েছে। ভিতরে যে একটা প্রহসনের নাটক হয়েছে, একটা ধারাবাহিক নাটক, শেষ পর্ব 17 তারিখে অভিনীত হয়েছে, এটা সবাই দেখেছে। ওখানে কারা ছিল, হ্যাঁ, কারা উপস্থিত ছিল, তারাও, তাদেরকেও জাতি দেখেছে, চিনে ফেলেছে, ঠিক আছে। উনি কে, ওনার পরিচয় সবাই জানে। শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবী কে, তাও মানুষ জানেন। উনি যে অতি দুঃখে হাসাহাসি শুরু করে দিয়েছেন আইনজীবী, সেটাও জাতি দেখেছে। আরেকটা বিষয় হচ্ছে ওই যে আব্দুল্লাহ আল মামুন পুলিশের আইজিপি যিনি আছেন, তিনিও যে রাজসাক্ষী হলেন, প্রতারিত হলেন, তিনিও এটার প্রতি, উনি 5 বছরের জন্য এখন জেল হয়েছে। উনি আশা করেছিলেন যে উনি ছাড়া পেয়ে যাবেন। আবার এখানে কিছু কথা শুনতে পাই যে আইজিপির সাথে নাকি টাকা পয়সার লেনদেন হয়ে গেছে, যা আপনি কিছু বলেন, না হলে সারা বাংলাদেশে এত তথ্য উপাত্ত ছড়িয়ে ছিটিয়ে আছে, এত উপাত্ত আছে যে কারা হত্যা করেছে, কারা গুম করেছে, কারা খুন করেছে, সবাই স্বীকার করেছে।
তাদেরকে না আইনা ওই আইজিপি আব্দুল্লাহ মামুন থেকে কেন ভাষ্য নিতে হবে, রাজসাক্ষী করতে হবে তাকে? তবে ঠিক আছে, রাজসাক্ষী করেছে, আব্দুল্লাহ মামুনও রাজসাক্ষী হয়েছে, লেনদেনও হয়েছে, তবে আব্দুল্লাহ মামুনকে খালাস দিলেই পারত, কিন্তু সেটা দেয়নি। যাই হোক, সবশেষ বড় কথা হলো উনি তার দায়িত্ব পালন করেছেন। জীবনে বাকি জীবন উনি সুখে কাটাতে পারবেন, সুখে মানে অর্থনৈতিকভাবে সুখে কাটাতে পারবেন। তারপরেও তার জীবনের যে ইংরেজি চর্চা, ইংলিশ নকল করে পাশ করলো, সেটা কোনো অসুবিধা নাই। তবে উনি তো তারপরেও তো বিচার কার্যক্রম উনি শেষ করেছেন, তো ওনার পুরস্কার উনি পাইতে হইব না? অবশ্যই পাবেন, সেটা পাবেন। উনি বাকি জীবন শান্তিতে কাটাবেন, সেই প্রত্যাশা আমরা করতেই পারি। এত বড় একটা রায় ঘোষণা করলো। হ্যাঁ, টাইয়ের অবস্থা দেখেন, দাঁড়ানোর অবস্থা দেখেন, ব্লেজারের অবস্থা দেখেন। আহারে, কষ্টে ছিল, অনেক কষ্টে ছিল, অনেক কষ্টে ছিল। এই রায়টা ঘোষণা করার পর যদি কিছু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারেন, কিছু না, ভালোভাবেই স্বাবলম্বী হবেন।
ক্যাঙ্গারু কোর্টের আইনজীবী।
কর্মসংস্থানের একটা সুযোগ তৈরি হয়েছে। উনি তো আমাদের যে ক্ষুদ্র ঋণ নিতে হয়নি, ঠিক আছে, উনি উদ্যোক্তা হয়েছেন, এখন বড় ব্যবসা বাণিজ্য করতে পারবেন, তো ঠিক আছে, সেটা করুক। তবে সবশেষে আবারও দুঃখ প্রকাশ করছি আমাদের ওই আইনজীবী ইয়ের জন্য, ওনার নাম হলো আমির হোসেন। আমির হোসেন উনি এত কষ্ট করেছেন, এক বছর যাবৎ কষ্ট করার পর ওনাকে শেষ বয়সে, শেষ সময় এই সাংবাদিক, বিরসিক সাংবাদিকরা ওনারা প্রশ্ন না করলেও পারত যে ওনার তো মন খারাপ, উনি ক্ষুব্ধ না, উনি হেরে গেছেন, উনি হেরে গেছেন, ওনার আসামি সর্বোচ্চ রায় হয়ে গেছে, উনি হেরে গেছেন, উনি তো ক্ষুব্ধ। এই মুহূর্তে ওনার প্রতিক্রিয়া নেওয়াটা উচিত হয়নি। যাই হোক, খুবই দুঃখে হেসে হেসে তিনি তার যন্ত্রণার কথাটা বলেছেন। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গোলাম মর্তুজা সাহেবকে জানলেন, চিনলেন, আমরা তো ওনাকে টিভিতে দেখি নেই, এই ছবিটা বের হয়ে গেছে, কারা যেন বের করেছে, চিনলাম, জানলাম, ভালো লাগলো, ধন্যবাদ।